চার শ্রেণীর মেয়েকে বিয়ে করলে জীবনে কখনো সুখ খুঁজে পাবেন না। মনে রাখবেন, এই বিয়েটা আল্লাহ তাআলা দান করেছে মানসিক শান্তির জন্য। এই বিয়ে করলে আল্লাহ তাআলা মানসিক প্রশান্তি দান করে। এই বিয়ের মাধ্যমে আল্লাহ তাআলা সব ধরনের টেনশন, ডিপ্রেশন আল্লাহ তাআলা দূর করে দেয়। বাট যদি কোনো ব্যক্তি চার শ্রেণীর মেয়েকে বিয়ে করে, তাহলে ওই ব্যক্তি তার দাম্পত্য জীবনে কখনো সুখ খুঁজে পাবে না। নাম্বার ওয়ান, যে মেয়ে অলওয়েজ চব্বিশটা ঘন্টা রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকে, যে মেয়ে সবসময় তার রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকে, এইরকম মেয়েকে যদি কোনো ছেলে বিয়ে করে, ওই ছেলে কশিনকালেও সে ওই সংসারে সুখ খুঁজে পাবে না। কারণ যে মেয়েটা টোয়েন্টি ফোর আওয়ার্স শুধু রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকে, সেই মেয়ে সংসারে, সেই মেয়ে তার স্বামীর জন্য কোনো কাজ করা তো দূরের কথা, তার যে একটা পরিবার, তার যে একটা ফ্যামিলি আছে, এই ফ্যামিলিটাকে যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে হয়, তার এই দিকে কোনো ভ্রুক্ষেপই থাকে না। সে অলওয়েজ মাথায় একটা জিনিস রাখে, সেটা হচ্ছে তার রূপচর্চা। এজন্যে যে ব্যক্তি এমন কোনো মেয়েকে বিয়ে করবে যে মেয়েটা সব সময় শুধু রূপচর্চা নিয়ে ব্যস্ত থাকে, ওই ব্যক্তিটার সাংসারিক জীবনে কখনো সুখ আসবে না। নাম্বার টু, যে মেয়ে তার রূপের অহংকার করে, এই রকম মেয়েকে যদি কোনো ছেলে বিয়ে করে, তাহলে ওই ছেলে তার সাংসারিক জীবনে কখনো সুখ খুঁজে পাবে না। মনে রাখবেন, যেই মেয়ে তার রূপের অহংকার করে, যেই মেয়ে মনে করে যে তার চেয়ে সুন্দরী, তার চেয়ে রূপবতী, তার চেয়ে অনন্যা আর কেউ নাই, সেই মেয়ে তার হাজব্যান্ডকে কথায় কথায় খোঁটা দেয়, কথায় কথায় তুচ্ছ মনে করে, আর সে ভাবে যে এই পৃথিবীতে সবচাইতে সুন্দরী সে, এবং এইগুলো বলে বলে তার স্বামীর অন্তরে, তার স্বামীর মনে কষ্ট দেয়, তার স্বামীকে কিঞ্চিত পরিমাণও সে ভয় করে না। তিন নম্বরে, যে নারী তার স্বামীকে শাসন করে, এই রকম নারীকে যদি কোনো ছেলে বিয়ে করে, ওই ছেলে এই দুনিয়াতে কখনো সাংসারিক জীবনে সুখ শান্তি খুঁজে পাবে না। মনে রাখবেন, শাসন করা এটা যখন কোনো একটা মেয়ের হাতে চলে যায়, যখন কোনো মেয়ে তার হাজব্যান্ডকে তার হাতের মুঠোয় করে নিতে চায়, যখন কোনো মেয়ে তার হাজব্যান্ডকে তার কথা মতো চালাতে চায়, সেই সংসারে কশ্চিনকালেও কোনো সুখ আসতে পারে না। কারণ আল্লাহ তাআলা এই সংসারের যাবতীয় দায়িত্ব দিয়েছে একজন পুরুষকে, বাট এই পুরুষকে যখন একজন নারী শাসন করবে, তখন এটা মনে রাখতে হবে যে ওই সংসার থেকে সারা জীবনের জন্য আল্লাহ তাআলা সব ধরনের সুখ শান্তিকে তুলে নেন। নাম্বার ফোর, যে মেয়েকে বিয়ে করলে সাংসারিক জীবনে কখনো সুখ খুঁজে পাবেন না, সে মেয়েটা হচ্ছে যে মেয়ে কথায় কথায় তার স্বামীর মুখের উপর তর্ক করে। এইরকম মেয়েকে যখন কোনো একটা ছেলে বিয়ে করবে, ওই ছেলেটা তার সাংসারিক জীবনে কখনো সুখ খুঁজে পাবে না। কারণ যখন কোনো মেয়ে তার একজন হাজব্যান্ডের উপরে তর্ক করবে, তখন তার হাজব্যান্ডের হৃদয়টা ভেঙে চুরে খান খান হয়ে যায়। কারণ স্বামী সে চায় যে তার ওয়াইফ তার কথা মতো চলুক। যে হাজব্যান্ড তার ওয়াইফকে তার রেঞ্জের ভিতরে পায় না, যে ওয়াইফ তার হাজব্যান্ডের মুখের উপর কথায় কথায় তর্ক করে, ওই হাজব্যান্ডের হৃদয় থেকে অটোমেটিক্যালি ওই ওয়াইফের জন্য যেটা ভালোবাসা ছিল সেই ভালোবাসাটা উঠে যায়। এই জন্য আমার কলিজার টুকরা বোনেরা, কখনো আপনার হাজব্যান্ডের মুখের উপর কথায় কথায় তর্ক করবেন না। মনে রাখবেন, পুরুষ সব সহ্য করতে পারে, বাট যখন তার মুখের উপর তার প্রিয়তমা স্ত্রী কথা বলে, যখন তার উপরে তার হুকুমগুলোকে অমান্য করে, তখন ওই পুরুষটার হৃদয়টা ভেঙে চুরে খান খান হয়ে যায় এবং ওই পুরুষের হৃদয় থেকে তারা ওয়াইফ বা ওই মেয়েটা উঠে যায়। এজন্যে আমার প্রিয় বোনেরা, যদি আমরা আমাদের সংসারটাকে সুখময় করতে চাই, তাহলে এই চার শ্রেণীর কোনো এক শ্রেণীর মেয়ে আমাদেরকে হওয়া যাবে না। ইভেন যে সমস্ত আমার যুবক ভাইয়েরা এই কথাগুলো শুনছেন, আমাদেরকে মাথায় রাখতে হবে যে এই চার কোয়ালিটির যে সমস্ত মেয়েগুলো আছে, এদেরকে যদি আমরা বিয়ে করি, তাহলে আমাদের সংসার জীবনে আমরা কখনো সুখ খুঁজে পাবো না। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই চার শ্রেণীর নারী থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন, আমিন।